আপনি কি স্বল্প বাজেটে ড্রোন খুঁজছেন? ছোট সোনামণিরা কিন্তু খেলাধুলা একটু বেশি পছন্দ করে, তাই তাদের খেলাধুলার তালিকায় যদি চমৎকার একটি ড্রোন থাকে তাহলে তো কথাই নেই। তাই Toy House আপনার সোনামণির জন্য নিয়ে এসেছে চমৎকার এই ড্রোনটি। আমাদের এই ড্রোনটি দিয়ে আপনার সোনামণি খুব সহজেই ভিডিও করতে পারবে এবং ছবি তুলতে পারবে। ড্রোনটিতে রয়েছে ডুয়েল ক্যামেরা। ড্রোনটির চারপাশে রয়েছে কোয়ালিটিফুল চারটি পাখা, যার সাহায্যে খুব সুন্দরভাবে আপনার সোনামণি ড্রোনটি আকাশে উড়াতে পারবে। ড্রোনটির সামনের দিকে রয়েছে দুটি এলইডি লাইট, যার মাধ্যমে অন্ধকারেও ড্রোনটি উড়াতে পারবে এবং ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবে। ড্রোনটিতে সেন্সর থাকার কারণে ল্যান্ডিংয়ের সময় কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। শুধু তাই নয়, ড্রোনটি উড়ানোর সময় আশেপাশের কোনো দেওয়াল থাকলে ড্রোনটি নিজেই বুঝতে পারবে এবং ধাক্কা লাগা থেকে নিজেকে রক্ষা করতে পারবে। ড্রোনটি কন্ট্রোল করার জন্য আরও পেয়ে যাচ্ছেন চমৎকার একটি রিমোট। এখানে থাকছে একটি পাওয়ার বাটন সহ আরও কয়েকটি বাটন। এই বড় দুটি বাটনের মাধ্যমে ড্রোনটিকে বামে ডানে উপরে নিচে ইচ্ছে মতো উড়ানো যাবে। চমৎকার এই ড্রোনটির সাথে আরও পেয়ে যাচ্ছেন এক্সট্রা অ্যাক্সেট পাখা, আঠারোশো এমএইচ এর ব্যাটারি এবং একটি স্ক্রুড্রাইভার। ড্রোনটি চার্জ করার জন্য পেয়ে যাচ্ছেন একটি ইউএসবি কেবল। ড্রোনটির সাথে স্মার্টফোন কানেক্ট করে খুব সহজেই ভিডিও এবং ছবির প্রিভিউ দেখতে পারবেন। ড্রোনটি মোবাইলের সাথে কানেক্ট করার জন্য পেয়ে যাচ্ছেন একটি ইউজার গাইডলাইন এবং সফটওয়্যার লিঙ্ক। ড্রোনটি সুন্দরভাবে সংরক্ষণ করার জন্য পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় প্রিমিয়াম লেদার ব্যাগ। তাই আর দেরি কেন? একজন অভিভাবক হিসেবে আপনার সোনামণির জন্য চমৎকার এই ড্রোনটি আজই অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা সরাসরি চলে আসুন আমাদের শপে।